ওয়েল্ডিং বালা করতে হইব, খালি মাইরে গেলে কইতো না। ওয়েল্ডিং ওয়েল্ডিং এ নজর দিতে হইব। এক রড মারবা, কি সমস্যা, এক রড মারার পরে দেখবা যে কি সমস্যা হয়েছে। ওই সমস্যাটা যদি না বুঝো নিজেরা, স্যারের ঘরে ডেকে নিয়া জিজ্ঞাসা, স্যার যে এই সমস্যা আমার, এটা কিভাবে সমাধান করবো, ঠিক আছে? খালি আইলা গেলা মারলা হইলে হইতো না, এইভাবে হইতো না ওয়েল্ডিং। এক রড মারার পরে দেখবা যে আন্ডার কাট রয়েছে না প্রসিডি আইছে, কি সমস্যা, ওই সমস্যা যদি নিজে নিজে না বুঝো স্যারের ঘরে ডেকে নিয়ে যাইবা।
27 নম্বর
আর 3G যারা মারো, 3G আজকে যে প্রথম দিন যারা মারছো দেখাই দিছি কয়েকজনকে, ঠিক আছে? এক ওই যে তুমি কেন বলছে খালি তোমার, তুমি খারাও, তুমি দাঁড়াও, তুমি কয়টা মারছো 3G? কয়টা মারি লাইছো? এখনো তুমি বুঝো না যে রড কেন বেজে। এই জিনিসটা বুঝতে হইব যে রড কেন ভিজে থাকা। রড তুমি বলছো যে ময়লা লেগে ভিজে থাকা, না, ময়লার কারণে না, এবং পাওয়ার কম বেশির কারণেও, কম হইলে বাজে মাঝে মাঝে, কিন্তু বেশি হইলে কিন্তু বাজতো না। কিন্তু সমস্যা হয়েছে, মেইন সমস্যা হয়েছে তুমি রডটা নিয়ে প্লেটের লগে টাচ করে লাও, এই টাচ করার কারণে রড বাজে থাকা, তোমার মুভিং ঠিক হয় না, তোমার ব্যালেন্স ঠিক না হাতের, ঠিক আছে? এই কারণে রড বাজে থাকা। এখন কেন বাজে এখন বুঝাইছিলাম, বুঝছো? হ্যাঁ, আর যাতে কালকাতে এরকম না হয় যে রড বাজে থাকা, তুমি খাও হোল্ডারের সমস্যা, হোল্ডারের ইয়া ব্যালেন্স ঠিক না, তুমি এইসব এইগুলি বললে হইতো না। আমি যে দেখাই দিছি তোমার বুঝাই দিছি, ওইটারে মাথার মধ্যে নিতে হইব, ফলো করতে হইব। কেন বেজে থাকা রড? কোনো সময় প্লেটের সাথে টাচ করবা না রড, যদি টাচ হয়ে যায় তোমার ব্যালেন্স ঠিক না কারণে ঠিক হয় না, এই কারণেই তোমার টাচ হয়ে যায় প্লেটের সাথে, প্লেটের টাচ হয়ে লাগে তারপরে এই যে এই আর ওই মেটালের সাথে বাজে থাকা, এই কারণে রড বাজে থাকা। কমসে কম 2 মিলি, 2 মিলি থেকে 2.5 মিলি গ্যাপ রাখবা প্লেটেতে, তাইলে আর কোনো সময় রড বাজতো না। এবং মুভিংটা অ্যাকুরেট করতে হবে, অ্যাকুরেট মুভিংটা। এক সাইডে রড মুভিং করতেছো, এক সাইডে এনে বাজাই দিতেছো, ওই সময় বাজে জায়গা। এক মিলি রাখতে হইব মুভিং, 1 মিলি পানির সাথে সাথে রাখতে হইব। পানি যেই পানিটা, যেই রডটা করলে, যেই মেটালটা করলে, যেই পানিটা এইটার সাথে 1 মিলি রাখতে হইব, তাইলে আর রড বাজতো না। মেইন সমস্যা হয়েছে এটা, রড বাজার কারণ। আর ইয়া রোড পাশে কেন বেজে জায়গা, এই সেম কারণ।
সেম, কোনো সাইডে মেন্ডিং করো যায়, কোনো সাইডে বাজাই লাও, প্লেট আর ফেসের সাথে বাজাই লাও, এই কারণেই বাজা জায়গা। আর অ্যাকুরেট যদি দেখো তুমি, অ্যাকুরেট দেখে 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 মুভিং করলে তাহলে আর রড বাজতো না। এবং কারেন্ট হলে তুমি অ্যাকুরেট, ঠিক আছে? বেশি লইলে বেশি কাটতে যাবো গা, কম লইলে রড পেস হইয়া হইব না, কাটবো না। পেস কাইটে কাইটে হালকা কাইটে কাইটে রড উঠাইতে হইব।